يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই বান্দাগণ, যারা আমার উপর ঈমান এনেছো, তোমরা নবীর উপর দুরূদ পড়ো, নবীর উপরে সালাম প্রেরণ করো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় তোমার রব, নিশ্চয় আল্লাহ। আল্লাহ তাআলা নিজের নাম ব্যবহার করে বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমার নৈকট্য হাসিল করনেওয়ালা নূরের তৈরি ফেরেশতা, ইসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ পড়ে। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, হে ঈমানদারগণ, যারা আমার উপর বিশ্বাস স্থাপন করেছো, যারা আমার উপর ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, তোমরাও পড়ো। আমি নিজে রব দুরূদ পড়ি, আমার ফেরেশতারা দুরূদ পড়ে, সমস্ত মালায়েকারা দুরূদ পড়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ নিজের কথাকে বলেন, তারপরে নূরের তৈরি পবিত্র ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, তারপরে বলতেছেন, হে দুনিয়ার মধ্যে মানুষ, বলেন নাই, অন্য জায়গায় হেদায়েতের বয়ান করতে গিয়ে মানুষ সম্বোধন করেছেন, এখানে নবীর সম্মানকে আল্লাহ তাআলা কতটুকু উচ্চাঙ্গে নিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মানুষের মধ্যে যারা ঈমানওয়ালা রয়েছো, ঈমান যারা এনেছো, ঈমানের নূরে যারা নিজেদের কলবকে সুসজ্জিত করেছো, ঈমানের রং দিয়ে যারা নিজের জীবনকে রাঙিয়েছো, নিজের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যারা ঈমানের রঙে রঙিন হতে পেরেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের গুণে গুণী হয়ে গেছো, সাল্লু, তোমাদের পবিত্র মুখে দুরূদ পড়ো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা অনেকেই খুতবার শুরুতে দুরূদ শরীফ শুনলে মুখ দিয়া মুখে মুখে পড়তে অলসতা করে। ঠিকই স্বৈরাচার শাসকের যারা জনপ্রিয় প্রেমী ছিল, তারা জয় বাংলার স্লোগান শুনলে সাথে সাথে লাফ দিয়ে আওয়াজ, চিৎকার করে আওয়াজ করে উঠত। তো আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা নাকি প্রেমী উম্মত, আমরা নাকি অনেক ভালোবাসি নবীকে। নবী বলে যাচ্ছেন, উম্মতের ভিতরে সবচাইতে কৃপণ, সবচাইতে কৃপণ সেই ব্যক্তি যে আমি নবীর নাম শোনার পরে আমার উপরে দুরূদ পড়ে নাই। আর সবচাইতে গাদ্দার ওই ব্যক্তি যে ব্যক্তি বাইতুল্লাহর তাওয়াফে এসেছে, আমি নবীর রওজা জিয়ারত করতে আসে নাই। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের ফজিলত বর্ণনা করার কিছুই নেই। কারণ যেখানে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়ে বলছেন, আমি রব, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতুহু, এবং তার আরশ বহনকারী ফেরেশতা থেকে নিয়ে সাধারণ ফেরেশতা যারা আমাদের সাথে আছে, যারা আমাদের সামনে আছে, যারা আমাদের আমলনামা লেখে, সব ধরনের ফেরেশতা, ও মালাইকা, আল্লাহ তার সব ফেরেশতার কথা বলতেছেন। আমি আল্লাহ এবং আমার সৃষ্টি যত নুরানি মাখলুক ফেরেশতা রয়েছে, ইসাল্লুনা আলান নবী, তারা আমায় আমি আমার নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বদাই দুরূদ পড়তেই থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনাকে আমি কতটুকু সম্মান দিয়েছি আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনার আগের নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীর কালেমা ছিল নেম প্লেটের মতো, লা ইলাহা ইল্লাল্লাহ, আলাম আদমু খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, এরকম ছিল। আমি আমার বয়ানের ভিতরে সব জায়গাতে এভাবে বলি, একটা নিমপ্লেট লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা নিমপ্লেট আরেকটা নেম প্লেট হচ্ছে এরকম, আদম খলিফাতুল্লাহ। যখন আদম আলাইহিস সালামের নবুয়তের আমল শেষ, আল্লাহ তাআলা নেম প্লেটটাকে সরাইয়ে দিলেন। তারপরে নবীর আমল শুরু, নেম প্লেটটাকে বসাইয়ে দিলেন। তারপরে নবীর আমল শুরু, এর আগের নবীর নেম প্লেট সরাইয়ে দিলেন। ইউসুফ আলাইহিস সালামের নেম প্লেট সরাইয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের খলিল নেম প্লেট সরাইয়ে দিলেন। মুসা কাল্লামাল্লাহু তাকলিমা নেম প্লেট বসাইলেন, সরাই দিলেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সম্মান দিয়েছেন। আরে আমি আর আপনি নবীর উপরে দুরূদ না পড়লে কি হবে? আল্লাহ পড়তে বলেছেন বিধায় আমাদের উপরে নবীর নাম শোনার সাথে সাথে একবার দুরূদ পড়া ওয়াজিব। নবীর নাম শোনার সাথে সাথে একবার নবীর উপর দুরূদ পড়ে দেওয়া ওয়াজিব, কারণ এখানে কোরআনের আদেশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, ইমানদারকে আল্লাহ তাআলা খেতাব করতেছে, হে ইমানদার। তখন আমি নবীর নাম শোনার পরে যদি দুরূদ না পড়ি, আল্লাহ যে ইমানের খেতাব করেছেন আমি ওই খেতাবের বাহিরে চলে গেলাম না। এই জন্য ইমানের তাকাদা হিসাবে নবীর নাম শোনার সাথে সাথে একবার দুরূদ পড়ে দেওয়া ওয়াজিব। দেখেন আল্লাহ তাআলা নবীর নামটাকে, নবীকে কতটুকু সম্মানিত করেছেন, আরেকটু সামনে গেলেই বুঝতে পারবেন। এই নেম প্লেট, এই যে যেখানে মুফতি মাসুম বিল্লাহ আহমদি আমার ভিজিটিং কার্ডের ভিতরে লেখা না, এরকম অফিসের সামনে নেম প্লেট লেখা থাকে, এই বস, সেই বস, এই স্যার, এই ডাক্তার, এই ডিগ্রিওয়ালা, এই ডিগ্রিধারী, সবার নাম লেখা থাকে, সবার নাম লেখা থাকে। কালিমার ভিতরেও একটা নেম প্লেট আল্লাহ তাআলা যুক্ত করেছেন। কিন্তু সব নবীর নেম প্লেট গুলা ছিল টেম্পোরারি। আদম আলাইহিস সালামের নবুয়ত কিয়ামত পর্যন্ত স্থায়ী না, কিন্তু আদম আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত ঈমানওয়ালারা সম্মান করতে হবে। আমার রাসূল মা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, সূরা বাকারার শেষ অংশ অর্থগুলো যদি আপনারা একটু বাংলা পড়েন বুঝবেন। নেম প্লেট সরায় সরায় আল্লাহ নবীদেরকে সম্মান দিচ্ছেন, নেম প্লেট সরাই দিচ্ছেন, আনেওয়ালা আছে, প্রধান অতিথি সবার শেষে আসে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ধারাবাহিকভাবে এক নবীকে নবুয়তের সম্মান দিয়েছেন, আসন দিয়েছেন, সম্মানিত করেছেন, মেয়াদ উত্তীর্ণ করেছেন।
আবার ঘোষণা করেছেন, নবী আপনার এখন নবুয়তির মেয়াদ শেষ, আপনি নবী ঠিক, কিয়ামতের ময়দান ময়দানেও আপনি নবী হয়ে উঠবেন ঠিক, কিন্তু অমুক নবী আসবে, আপনার দেওয়া সংবিধান, আপনাকে দেওয়া সংবিধান, আপনার উপরে নাজিলকৃত কিতাবের সংবিধান আমি মাওলা রহিত করে দিলাম। নতুন কিতাব আসবে, নতুন শরীয়ত আসবে, নতুন নবী আসবে, নতুন তরিকত আসবে, নতুন নবী আসবে, নতুন ধর্ম আসবে, নতুন মাযহাব নিয়ে আসবে, নতুন নবী আসবে, নতুন ধর্মের প্রবক্তা হয়ে আসবে। এজন্য ধারাবাহিকভাবে নবীদেরকে পরিবর্তন করেছেন, নেম প্লেটকে পরিবর্তন করেছেন। আমার নবীর সম্মানকে আল্লাহ তাআলা এতটুকু উঠিয়েছেন, বলতেছেন নবী হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে সব নবীর নাম যুক্ত হয়েছে। আবার জমিন থেকে, কিতাব থেকে, ইতিহাস থেকে, সব জায়গা থেকে আমি উঠিয়ে নিয়েছি। আপনার নামকে আমি কিতাবে, কালিমাতে, দুনিয়াতে, জমিনে, আমলনামায় যেখানে যেভাবে বসিয়েছি, কিয়ামতের ভয়াবহতাও আপনার নামকে আমার নাম থেকে আলাদা করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটা নেমপ্লেট এমন ভাবে মিলাইয়ে দিছেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, এই নেমপ্লেটটাও কি অন্য নবীদের নেমপ্লেটের মতন দুনিয়াতে যায় আপনার নামের সাথে বসাবো, আবার ছড়ায় ফেলবো? আল্লাহ তাআলা বলতেছেন না, এই নেমপ্লেটটা এমন ভাবে বসাইবা, এইটা দোনোটা যেন হুবহু এক নেমপ্লেটের মতোই দেখা যায়। কিয়ামতের ভয়াবহতাও এই নেমপ্লেটকে আর আলাদা করতে পারবে।